হলে সেই ক্ষেত্রে কি পদ্ধতি অনুসরণ করা হবে এবং স্বাভাবিক নিয়মে না হয়ে অন্য কোনো অস্বাভাবিক কারণে যদি সংসদ তার নির্ধারিত সময়ের আগে ভেঙে যায় বা বিলুপ্ত হয়, সেক্ষেত্রে কি ঘটবে। তো এখানে বলা হয়েছে সংসদের মেয়াদ অবসানের ক্ষেত্রে মেয়াদ অবসানের তিরিশ দিন পূর্বে জাতীয় সংসদের স্পিকারের তত্ত্বাবধানে, এখানে জাতীয় সংসদ বলতে বর্তমানে যে সংসদ বহাল আছে এটিকে বোঝানো হয়েছে, জাতীয় সংসদের স্পিকারের তত্ত্বাবধানে এবং সংসদ সচিবালয়ের ব্যবস্থাপনায় একটি বাছাই কমিটি গঠিত হবে। সেই বাছাই কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী অথবা সংসদ নেতা অথবা সরকারি দলের সংসদীয় দলনেতা, দুই নম্বরে থাকবেন বিরোধী দলীয় নেতা, তিন নম্বরে স্পিকার, চার নম্বরে ডেপুটি স্পিকার যিনি বিরোধী দলের থেকে নির্বাচিত হবেন, প্রস্তাব আছে সেভাবে, সংসদ উপনেতা বা চিফ হুইপ এবং বিরোধী দলের উপনেতা বা বিরোধী দলীয় চিফ হুইপ এবং সাত নম্বরে সংসদের তৃতীয় বৃহত্তম দলের একজন প্রতিনিধি। মোট সাতজনকে নিয়ে এই কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে এবং বলা হয়েছে যে এই কমিটির সকল বৈঠকে বা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় সভাপতিত্ব করবেন স্পিকার। বলা হয়েছে এই কমিটি গঠিত হবার আটচল্লিশ ঘন্টার মধ্যে কমিটি একটা বৈঠকে বসবে এবং সেখানে আলাপ আলোচনার মাধ্যমে সংবিধানের আটান্ন গ, যেখানে উপদেষ্টা হওয়ার যোগ্যতা অযোগ্যতা বিষয় বলা আছে, এই অনুচ্ছেদের আওতায় যারা উপদেষ্টা হবার যোগ্য তাদের মধ্য থেকে কোনো একজনকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে বেছে নেবেন। এই বেছে নেবেনের ক্ষেত্রে এটা কমিটি সর্বসম্মতভাবে যদি একমত হয় তাহলে বেছে নেবে, এবং যাকে বেছে নেবে তিনি সংসদের মেয়াদ অবসানের পর পরবর্তী নব্বই কিংবা একশো বিশ দিন, এটা নির্ধারণ করে দেওয়া নেই, একাধিক রকমের প্রস্তাব যেহেতু এসছে দুটো সংস্কার কমিশন থেকে, আপনারা জানেন সংবিধান সংস্কার কমিশন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, এ কারণে দুটো সময়সীমা বিকল্প হিসেবে উল্লেখ করা হয়েছে, তিনি নিযুক্ত হবেন। বলা হয়েছে এই পদ্ধতিতে প্রধান উপদেষ্টা হিসাবে কোনো ব্যক্তিকে চূড়ান্ত করা সম্ভব না হলে আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হইবার পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টা পদের জন্য সংসদের সরকারি দল বা জোট পাঁচজন উপযুক্ত ব্যক্তির নাম প্রস্তাব করবেন এবং বিরোধী দল থেকেও একইভাবে পাঁচজন উপযুক্ত ব্যক্তির নাম প্রস্তাব করা হবে এবং সংসদের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল যেটি থাকবে প্রতিনিধিত্বকারী, তারা তিনজন উপযুক্ত ব্যক্তির নাম প্রস্তাব করবে এবং স্পিকার সেই নামসমূহ জনসাধারণের অবগতির জন্য প্রকাশ করে দেবেন। এই ক্ষেত্রে যদি দেখা যায় যে তিন পক্ষ, এখানে তিন পক্ষের কথা বলা হয়েছে, সরকারি দল, প্রধান বিরোধী দল এবং তৃতীয় বৃহত্তম দল। এই তিন পক্ষ থেকেই যদি কোনো অভিন্ন ব্যক্তির নাম আসে প্রস্তাবে, তাহলে তাকেই পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তিনি মনোনীত হবেন এবং রাষ্ট্রপতি তাকে নিয়োগ দেবেন। অথবা যদি দৃশ্যমান হয় যে এই তিন পক্ষের মধ্যে কোনো দুই পক্ষ একজন অভিন্ন ব্যক্তির নাম প্রস্তাব করেছে, তাহলে সেই ব্যক্তির ব্যাপারে তৃতীয় পক্ষটির অভিমত জানতে চাওয়া হবে এবং তারা যদি ইতিবাচক বা হ্যাঁ সূচক মতামত দেয়, তাহলে সেই ব্যক্তি তত্ত্বাবধায়ক সরকারের পরবর্তী প্রধান উপদেষ্টা হিসেবে মনোনীত হবে। কিন্তু যদি এই পদ্ধতিতে কাউকে বেছে নেওয়া সম্ভব না হয়, তাহলে বলা হচ্ছে যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সরকারি দল দল বা জোটের প্রস্তাবিত পাঁচজন ব্যক্তির যে তালিকা আগে দেওয়া হয়েছে, সেখান থেকে বিরোধী দল যে কোনো একজনকে বেছে নেবে।
কোন পার্টি থেকে আসছেন আপনি? আপনি কোন পার্টি থেকে?
একইভাবে বিরোধী দল যে পাঁচজনের নামের তালিকা দেবে, সেখান থেকে সরকারি দল একজনের নাম বেছে নেবে।
কে আপনি এখানে ভিড় করতেছেন কেন? প্লিজ বের হয়ে যান একটু, মিটিং শুরু হয়ে গেছে।
এরপরে থাকে তৃতীয় বৃহত্তম দলের প্রস্তাবিত।